অতি ভারী বৃষ্টির জেরে মেদিনীপুরে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। পাঁশকুড়া পৌরসভা সতেরো নম্বর যন্ত্রা এলাকা এবং পনেরো নম্বর ওয়ার্ড এলাকায় কাঁসাই নদীর বাঁধ ভেঙে গিয়েছে গত রাতে। ভাঙনের জেরে পৌরসভা এবং গ্রামীণ এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই সেচ দফতর এবং জেলা প্রশাসনের আধিকারিকরা ভাঙনের এলাকাগুলি পরিদর্শন করার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
তো বহু টাইম লাগে। এক ঘন্টা লাগবে।
পাঁশকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।